আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি এখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় একটি নতুন শপিং মল হয়েছে। সেই শপিং মলে আছি। নতুন উদ্বোধন হয়েছে, কিন্তু সমস্ত ফ্লোরগুলো এখনও কার্যকর হয়নি, সেগুলো সব ওপেন হয়নি। এখানে আমি লিফটের পাশে একটি ফুড কোর্টে আছি। শেফ টেবিল নামের একটা ফুডস কোম্পানি আছে, তাদের মালিকানা এটা রয়েছে। তো আপনারা জানেন ইউনাইটেড গ্রুপে এই ভবনটা করে দিয়েছে। তারা সিটি কর্পোরেশনের সাথে বা সিভিল এভিয়েশনের সাথে কীভাবে কি চুক্তি করেছে সেগুলো ইন্টারনাল বিষয় এখনও জানি না। তো কনস্ট্রাকশন কোম্পানি, বিল্ডার্স কোম্পানি ইউনাইটেডের আছে, তারা এটা কাজটা করেছে। দেখেন এলিভেটেড এক্সপ্রেস ওয়ে ফ্লাইওভার নিচে। তো এই মার্কেটটিতে আশেপাশের অনেক ফ্যামিলির লোকজন আসছে ফ্যামিলি সহ। একটা আমার কাছে যে বিষয়টা গুরুত্বপূর্ণ এখানে সেটা হচ্ছে, এই যে আমরা বাংলাদেশি বিভিন্ন সরকারি অফিসে গেলে দেখবেন যে মুক্তিযুদ্ধের চেতনা ছিটানো হয়। ৭১ সালে গরিব দুস্থ মানুষ লুঙ্গি পরে মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে। তো স্বাধীন করেছে, এখন এই যে ৫২-৫৩ বছর পর এখনো কোটি কোটি মানুষ অর্থনৈতিকভাবে খুবই নাজুক পরিস্থিতিতে, মানুষ খেতে পারে না, চাকরি নেই কোটি কোটি মানুষের, ব্যবসা নেই। কিন্তু ঢাকার অনেক জায়গায় অভিজাত শপিং মল গড়ে উঠছে। এই সমস্ত শপিং মলগুলোতে এবং বিভিন্ন বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে, বিভিন্ন ফ্লোরে দেখা যাবে যে খাবারের দোকানগুলো, ফাস্ট ফুডের দোকান, কফি শপ, এগুলো অত্যন্ত ব্যয়বহুল। এদের শেফ টেবিলে আসছি, দেখেন এখানে যে খাবারগুলো আছে, এখানে আমি তো সবগুলো দেখাতে পারছি না, একটা জায়গায় বসা, আমরা একটা মিটিংয়ে আছি। তো এই জায়গাগুলোতে যে খাবারের স্টলগুলো আছে, টার্কিশ, ইন্ডিয়ান, পাকিস্তান, বিভিন্ন দেশের খাবার টাবার বিভিন্ন ইংরেজি নাম ব্যবহার করে বিক্রি করে অনেক টাকায়। এখানে অধিকাংশ দুর্নীতিগ্রস্ত পরিবার ছাড়া বেশি স্বতঃস্ফূর্তভাবে কেনাকাটি এখানে করতে পারবে না অনেকেই। আরও তো এয়ারপোর্টের কাছে করেছে, এখানে কম দামি খুব একটা কিছু পাওয়া যাবে না। কফি শপে দেখলাম যে ২০০ টাকার উপরে কফি, ২৯৫, ২১৯, ক্যাপাচিনো, এক্সপ্রেসো সেগুলা ১৮০, ১৯০, ১৬৫ বিভিন্ন দামে।
তা আসলে বাংলাদেশের যে অধিকাংশ জনগণ সিটিজেন, তাদের জন্য সুযোগ সুবিধা এখানে কোথায়? কিছু এলিট শ্রেণীর জন্য এই সুযোগ সুবিধা রাখা হয়েছে ঢাকার বিভিন্ন জায়গায়। এতে বোঝা যায় মুক্তিযুদ্ধের যে চেতনা বিলানো হচ্ছে, এটার সাথে এই বাস্তবতা অনেক অমিল। একটি বৈষম্যহীন রাষ্ট্র রয়েই গেছে, সে পাকিস্তানকে শুধু শুধু গালি দিচ্ছে কিছু লোকে। আমাদের মুক্তিযুদ্ধের 53 বছর পরে আজকে এই বৈষম্যের মতো বাংলাদেশ, কোটি কোটি মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে বিভিন্ন শপিং মল, বিভিন্ন খাবারের দোকান। আপনারা দেখবেন ঢাকায় এখন বিভিন্ন জায়গায় নর্থ ইস্ট সহ বিভিন্ন কোম্পানির কফি শপ আছে, সেখানে কফি 300, 400, 500। তো আবার শপিং মলগুলোতে এই যে ফুড কোর্টগুলো, এখানেও এই পরিস্থিতি। এই যে আমাদের বৈষম্যর মধ্যে আছে বাংলাদেশ, এইখান থেকে মুক্তি পাওয়া দরকার আমাদের।